বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি তারা উপদেষ্টা পরিষদ তেইশ জনের, এখান থেকে বলতে গেলে প্রায় আট দশ জনকে নিয়ে টানাটানি। বিএনপি বলছে এই তিনজন নিরপেক্ষ না, জামাত বলছে ওই চারজন না, এনসিপি বলছে এরা না, আবার এদের কয়েকজনকে বাতিল করতে হবে, সরিয়ে দিতে হবে। সেই সময়ের মধ্যে এই সরকারের আরো বেশ কিছু বিষয়, যেমন তারা বলছে নির্বাচন প্রক্রিয়া কি হবে এটা আবার নতুন করে আলাপ করতে, নির্বাচন তুলতে গিয়ে যে ফোর্সটিকে সবচেয়ে বেশি দরকার পুলিশ বাহিনীর সক্ষমতা নিয়ে একেবারে লাগাতার সব শ্রেণীতে প্রশ্ন। সরকারও বলছে সে তারা পাঁচই আগস্টে সেই ধাক্কা সামলে উঠতে পারেনি। কি দেখছেন চারদিকে? আমি প্রথমে শুধু এটিকেই জানতে চাই আপনার কাছে, সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ আপনার কাছে দর্শকরাও জানতে চায়। নিশ্চয়ই আরো দু একটি প্রশ্ন পরবর্তীতে আপনি আমরা করবো। জনাব অ্যাডভোকেট fazlur rahman, চারদিকে কি ঘটছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা শুনছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রথম কথা হলো যে ইউনূস সাহেব এত দ্রুত যাওয়ার জন্য এসেছে বলে বাংলাদেশের মানুষ মনে করে না। উনি আন্তর্জাতিক রাজনীতির একটা সিদ্ধান্তের গতি হিসাবে বাংলাদেশে আসছেন, এসেছে। কাজেই উনি ইচ্ছা করলেও যাবেন কি থাকবেন এই সিদ্ধান্ত উনার না। এবং তারা খুব পাকা খেলোয়াড়ের মতো গত চোদ্দ মাস যাবৎ এই দেশে রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করতে পারছে। একদিকে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, এটা যেমন বলা হচ্ছে, ঠিক তেমনি বাকি যে দলগুলো আছে তাদেরকে নিয়ে তারা বুদ্ধিমত্তার সঙ্গে খেলতে পারছে। বিশেষ করে বিএনপি, যেটা সবচেয়ে বড় দল বাংলাদেশে, এবং আগামী দিনের নির্বাচনে বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে এবং এটা খুবই বেশি। সেই বিএনপিকে জনাব ইউনূস সাহেব বা তার সরকার বিশ্বাস করাতে সমর্থন হয়েছে যে তারা ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইলেকশনটা দিবে, জাতীয় নির্বাচন, এবং এর উপরেই জনাব ইউনূস সাহেব প্রদত্ত এই যে জুলাই সনদ, সেই সনদে বিএনপি হৃষ্ট চিত্তে স্বাক্ষর করেছে এবং একটা ভিন্ন চিন্তা থেকে জামাতে ইসলাম এটাতে স্বাক্ষর করে এবং তাদেরই আমি সিদ্ধান্ত বলবো না, কিন্তু তাদের এই ঘটনার প্রেক্ষিতে যারা জুলাই সনদের মূল উদ্যোক্তা, সেই এনসিপি পার্টির যারা সন্তানেরা, তারা তার বিরোধিতা করেছে। জামাত এবং এনসিপি এদের টোটাল খেলাটা কিন্তু নিজেদের মধ্যে ওই রাতের বুঝ করে খেলাটা খেলছে তারা। আর ইউনূস সাহেব হলেন, আমি বারবার বলছি, উনি ওই যে রশিদউদ্দিনের গান আপনার নেত্রকোনার, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। ইউনূস সাহেব কিছুতে ইলেকশন দিতে চান না এবং সেই কারণে বিএনপিকে একটা আস্থার মধ্যে রেখে জামাত এবং এনসিপি এবং স্বাধীনতা বিরোধী শক্তিগুলোকে দিয়ে একটা কুৎসিত গেম এদেশে খেলাচ্ছে। এক নম্বর হলো তারা জুলাই সনদের ব্যাপারে যে দুইটা দাবি করছে, দুইটা দাবি অন্যায়। এক, তারা জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে চাচ্ছে, যেটা অপরাধ, এটা বাংলাদেশের মানুষ মানবে না। খুব ক্লিয়ার, জুলাই সনদ কিচ্ছু না, এটা একটা অবৈধ সনদ এবং এটা একটা যদিও ইন্টারিম সরকার, যার কোনো বৈধতা আছে বলে মানুষ মনে করে না, তাদের তারা একটা সনদকে ত্রিশ লক্ষ লোকের রক্তের অপমানের রক্তের মধ্য দিয়ে সৃষ্ট যে সংবিধান, সেই সংবিধানকে ধ্বংস করে দিবে, এটা মানুষ কিন্তু মানবে না। বিএনপি যে কারণে দস্তখত করছে অনেক বিশ্বাস করে, আমার মনে হয় ইউনূস সাহেব বিএনপির সাথে বিশ্বাস ভঙ্গের খেলাটা খেলবে শেষ পর্যন্ত। এবং এটা হলো এক। দুই নম্বর হলো এখনই গণভোট দিয়ে অথবা ইন্টারিম সরকার প্রধান, নট রাষ্ট্রপ্রধান, তার অর্ডিন্যান্সের মাধ্যমে, তার সিদ্ধান্তে, তার ঘোষণার মাধ্যমে এই সনদ ইলেকশনের আগে ফেব্রুয়ারি ইলেকশনের আগেই গণভোট করতে হবে, পাশ করতে হবে এবং গণভোটের মাধ্যমে এটাকে বৈধতা দিতে হবে। এর অর্থ হলো বাহাত্তরের যে সংবিধানের উপরে এখন সরকার দাঁড়িয়ে আছে, দেশ দাঁড়িয়ে আছে, সব শেষ হয়ে যাবে এবং ফেব্রুয়ারির ইলেকশনটা হবে না, এটাই মানুষ মনে করে। এটাই ইউনূস সাহেবের চক্রান্ত, ইউনূস সরকারের চক্রান্ত, জামাতের চক্রান্ত এবং এই ছেলেরা এর মুখপাত্র। কাজে ইলেকশনটা এই দেশে হবে এটা এরা কেউ চায় না, কিন্তু বিএনপিকে একটা আস্থার মধ্যে রাখছে, আমি ব্লাফের মধ্যে রাখছে এটা বলতে চাই না, এটা একদিন প্রমাণিত হবে। ফেব্রুয়ারি মাসে কোনো ইলেকশন হবে বলে এখন কেউ মনে করে না, খুব ক্লিয়ার। কারণ গণভোট হলে আর ইলেকশনের দরকার নেই, জেনারেল ইলেকশনের আর দরকার নেই আগে যদি গণভোট হয়। কাজে আমি মনে করি না এই ইলেকশনটা কিছুতেই হতে পারে। এটা হলো স্বাধীনতা বিরোধী শক্তির একটা চক্রান্ত এবং এই চক্রান্তের কারণেই তারা এই গত চোদ্দ মাস যাবৎ এই দেশটাকে একটা ফেল স্টেট এবং এই দেশটাকে বিক্রি করে দেওয়ার মতো একটা পজিশনে নিয়ে গেছে। এবং এই দেশ এখন অন্য একটি দেশের সংস্থার সিদ্ধান্ত অনুযায়ী চলে এবং সেই সিদ্ধান্তেরই ফসল হইল আমার দেশের যে সামরিক বাহিনী স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, তাকে ধ্বংস করে দেওয়ার একটা খেলা চলছে আইসিটির বিচারের মাধ্যমে। যারা এগুলা করছে এরা বাংলাদেশের দুই পয়সার মানুষ না, দুই পয়সার মানুষ না। যারা এটার মধ্যে মূল খেলা খেলছে আইসিটিতে, এদের সবার পূর্বপুরুষ পরিবার হিসাবে রাজাকার আলবদর পরিবার ছিল। কাজে এরা বাংলাদেশের যে আমাদের সার্বভৌমত্বের প্রতীক এবং প্রধান শক্তি, সেই সামরিক বাহিনীকে ধ্বংস করে দিতে চায়, সেই খেলাটা চলছে, মানুষ এটা বুঝতে পারবে খুব দ্রুত। কাজে এই দেশ কি হবে আমি জানি না, তবে অন্ধকারের দিকে যাচ্ছে, আলোর কোনো দিশা আমি দেখছি না।
জনাব fazlur rahman, আপনি, আমি আগে একটু একটা মন্তব্য নিয়ে নিই। আজকে একটা খুব দারুণ দারুণ ঘটনা না, একটা আলোচিত ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাতাইশ তারিখ থেকে সৌদি আরব ট্যুর করার কথা ছিল। হঠাৎ করেই সবকিছু ঠিকঠাক ছিল, প্রস্তুতি সবই চলছিল, ট্যুরটা ক্যান্সেল হয়েছে। চারদিকে নানান গুঞ্জন, আলোচনা। আমাদের একজন দর্শক কমেন্ট করেছেন এবং কিছুটা বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া ইঙ্গিতপূর্ণ খবর এসছে। আমাদের দর্শকদের কমেন্ট হচ্ছে এরকম, সৌদি আরবের সরকার ডক্টর ইউনূস স্যারকে প্রত্যাখ্যান করেছেন। এরপরে আরো নানান কমেন্ট আছে। কেউ কেউ বলছেন, পূর্ণিয়া ভাই আমরা সৌদি আরব থেকে দেখতেছি, আপনার মাধ্যমে সময়ের সাহসী সৈনিক জনাব fazlur rahman ভাইয়ের কাছে প্রশ্ন রেখে রাখছি, এই সংকটময় মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারছে না কেন? যাই হোক, এই টাইপের অনেক কমেন্ট। আমি যেটা আপনার মনোযোগ দিব, আপনি যেটা বলছেন যে এরা ইলেকশন দিবে না, আমরাও সবসময় বলে আসছি যে ইলেকশন হওয়ার তো কোনো লক্ষণ নাই।
গত পরশুদিন জামাত এবং এনসিপি দেখা করেছে ডক্টর ইউনূসের সঙ্গে। তারপর এনসিপি এবং জামাত যে ব্রিফিং করেছে, সেই ব্রিফিং এ আমরা দেখেছি তারা বলছে যে এই যে সনদ, এই সনদের যে বিষয়গুলো, এইগুলো নির্বাচনের আগেই যেগুলো সম্ভব সেগুলো প্রজ্ঞাপনের মাধ্যমে এবং সাংবিধানিক আদেশের মাধ্যমে এগুলা বাস্তবায়ন করতে, এবং সেই আদেশটা দেওয়ার এখতিয়ার শাহাবুদ্দিন চুপ্পুর নাই, আন্দোলনের মাধ্যমে সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস অর্জন করেছেন, অনেকটা সুপ্রিম পাওয়ারের মতন বলা হয় বা সুপ্রিম কমান্ডার এখন তিনি। তো এই যে একটা ইন্টেনশন, এবং সাতাইশ তারিখের দিকে অনেকে লক্ষ্য রাখছেন, মাঝে আলোচনা হয়েছে, আমরা আমরা জানিয়েছি যে এই যারা সরকারের সঙ্গে এখন ঐকমত্য কমিশনে কাজ করেন ওই নেতারাই কেউ কেউ আমাদেরকে বলেছেন যে তারা বিপ্লবী সরকারের একটা চিন্তা ভাবনা করছেন। বিএনপি বলে এসছে আপনারা তত্ত্বাবধায়ক সরকার মুডে যান। তো ওনারা তো সংবিধানের মাধ্যমে এসছেন, আমাদের আমাদের সংবিধানের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন। এখন যা যা চলছে আপনার বিশ্লেষণে আপনার চোখে কি পড়ছে, কেন এই রকম একটা অবস্থা?
এটা জামাত এবং এনসিপি এবং তাদের সাথীরা যারা, এরা সব স্বাধীনতা বিরোধী শক্তি। এনসিপি হলো তাদের বাহন। কথাটা বারবারই আমার বলতে হয়, নাহলে মানুষ ভুল বুঝে। এরা চায় পাকিস্তান আর মানুষ চায় বাংলাদেশ। ইউনূস সাহেব হলো ওদের পক্ষে এবং এই বাংলাদেশটাকে পাকিস্তান বানানোর জন্যই তারা আসছে। আমি আগেই বলেছি, এই কথার জন্য আমাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আমি আগেই বলেছি পাঁচই আগস্টের আন্দোলনের দুইটা রূপ, একটা হলো গণতান্ত্রিক রূপ, বিএনপির নেতৃত্বে গণতান্ত্রিক রূপ, জনগণের নেতৃত্বের গণতান্ত্রিক রূপ, যে রূপে মূল স্লোগান ছিল এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। আর একটা রূপ হলো এই যে কালো শক্তি জামাত এবং এই যে ছেলেরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি, তারা এটাকে ব্যবহার করিয়া তাদের মনে ছিল ভিন্ন কথা, যে কারণে তারা বলে আমরা কি শুধু একটা ইলেকশনের জন্য এত রক্ত দিচ্ছি, তাইলে ছেলে ফেলে ফেরত দেও। তারা দেশটাকে পাকিস্তান বানানোর জন্য রক্ত দিছে। এই কথাগুলো আমি খুব ক্লিয়ার বলতেছি। এখন দেশটা দুই ভাগে বিভক্ত, খুব ক্লিয়ার। একটা হলো ওরা চায় এটার নাম আবার পূর্ব পাকিস্তান হোক, এতটুকু করতে না পারলেও এটার নাম অন্তত বাংলা স্থান হোক, বাংলা স্থান, হিন্দুস্তান এবং পাকিস্তান। এই দেশটাকে বাংলা স্থান বানাতে চায়, সংবিধান বানাতে চায় আফগানিস্তানের মতো সংবিধান বানাতে চায় যে সাম্প্রদায়িক এবং গণবিরোধী সংবিধান, মধ্যযুগীয় বর্বর সংবিধান বানাতে চায়। এগুলো খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। এর নাম হলো পূর্ব পাকিস্তান। আর আমি মানুষকে অনুরোধ করছি বোঝার জন্য যে দেশটার নাম যে বাংলাদেশ, এই বাংলাদেশ কেমনে হইল? এর নাম তো পূর্ব পাকিস্তান ছিল। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি, আপনারা কি আবার পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চান? যদি যেতে না চান তাহলে তো বাংলাদেশকে রক্ষা করতে হবে। যে বাংলাদেশ ত্রিশ লক্ষ লোকের রক্তে, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার যুদ্ধে সারা বিশ্বের বিশ্বযুদ্ধ হওয়ার রিস্ক নিয়ে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশ যদি চান, তাহলে আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি, নতুন প্রজন্মকে হাত জোর করে বলি, বাবারা তোমরা বিশ্বাস করার চেষ্টা করো, ইসরায়েলের নামে কোন রাষ্ট্র ছিল না, ইহুদিদের কোন রাষ্ট্র ছিল না, পৃথিবীতে অনেক ইহুদি ছিল, কিন্তু দ্বিতীয় মহাযুদ্ধের পরে, প্রথম মহাযুদ্ধের পর থেকেই একটা আন্তর্জাতিক সিদ্ধান্তের মাধ্যমে ইহুদিদের একটা রাষ্ট্র হলো, তার নাম হলো ইসরায়েল। ঠিক তেমনি বাঙালির হাজার বছর ধরে বাঙালি জাতির কোন রাষ্ট্র ছিল না। সেই রাষ্ট্রটা আমরা একাত্তর সনে যুদ্ধ করে স্বাধীন করছি ত্রিশ লক্ষ লোকের রক্তে, দুই লক্ষ মা বোনের ইজ্জতে, হাজার হাজার লক্ষ লক্ষ বাড়ি ঘর পুড়ে ছারখার হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। মৌলানা ভাসানী, মুজাফফর আহমদ, মনি সিং যেই বলেন, আর সৈয়দ নজরুল তাজউদ্দিনের নেতৃত্বে মুজিবনগর সরকার, যুদ্ধের প্রধান সেনাপতি M A G Osmani, major Zia এক নম্বর সেক্টর কমান্ডার, পরবর্তী সময়ে ব্রিগেড কমান্ডার এবং সাতাইশে মার্চের ঘোষক, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এখন মানুষকে আমি জিজ্ঞাসা করতে চাই, সেই বাংলাদেশটা আপনারা রক্ষা করতে চান কিনা? যদি রক্ষা করতে চান তাহলে ইউনূস সাহেবদের এই চক্রান্তের হাত থেকে, কালো শক্তির এই চক্রান্তের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য একটু চিন্তা করতে হবে। কারণ আমি আজকে দশ মাস যাবৎ বলতেছি, সমস্যাটা বাংলাদেশের নির্বাচন না, বাংলাদেশের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো বাংলাদেশ থাকবে না, পাকিস্তান হবে। এটা কি একাত্তর ঠিক ছিল না একাত্তর ভুল ছিল? যারা বলতেছে একাত্তর ভুল ছিল তারা জামাতের নেতৃত্বে একমত।
আর এখানে মুক্তিযুদ্ধের শক্তি বলেন আর ফ্যাসিস্ট শক্তি বলেন, যারা ছিল তারা পালাইছে। এখন সিদ্ধান্ত নিতে হবে বিএনপি কে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কোন ধরনের দায়িত্ব বিএনপি নেওয়ার আছে কিনা, কারণ বিএনপি তো শহীদ জিয়ার দল, মেজর জিয়ার দল, এবং সেই শহীদ জিয়া, মেজর জিয়া মুক্তিযোদ্ধা হিসাবে, মুক্তিযোদ্ধা বীরউত্তম হিসাবে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। কাজে মুক্তিযুদ্ধের যে ফিল্ড খালি আছে, সেই ফিল্ডে যদি বিএনপি নিজের দায়িত্ব পালন না করে, আমার ধারণা, মানুষের ধারণা, এইখানে নতুন শক্তি আসবে মুক্তিযুদ্ধের পক্ষে। এটা সময় লাগতে পারে দশ বছর, কিন্তু আসবে। এবং তখন কিন্তু যদি মুক্তিযুদ্ধের শক্তি জয়লাভ করে, আজকে যারা সনদ করতেছে তাদেরকে কিন্তু জবাবদিহি করতে হইতে পারে। আজকে যারা আইসিটি করিয়া ওই জেনারেলদের বিচার করে, দুই পয়সার মানুষ না, তাদের কিন্তু এটা একদিন জবাবদিহি করতে হইতে পারে। কথাটা খুব ক্লিয়ার। কাজে আমার যদি জিজ্ঞাসা করেন, আমি বাহাত্তরের সংবিধান মানি, আমি বাংলাদেশ মানি, আমি মুক্তিযুদ্ধ মানি, আমি সেই পথের লোক, এই পথে সমস্ত মানুষকে, বাঙালি জাতিকে আমি আহ্বান করব। দল মুসলিম লীগ ছিল, আজকে নাই। দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল ছিল, নাই, এবং নাও থাকতে পারে, দল চলে যেতে পারে, কিন্তু জাতি কিন্তু, বাঙালি জাতি কিন্তু যাবে না যতদিন চন্দ্র সূর্য আছে। বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবেই। কথাটা খুব ক্লিয়ার। আওয়ামী লীগ লাগবে না, হাসিনা লাগবে না, বাঙালি জাতি নিজেরাই দল করবে। ভবিষ্যৎ নাগরিকেরা যারা এই দেশের সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত রাখতে চায়, তারা কিন্তু এই দেশে দাঁড়াবে। আর যে জামাত জামাত যারা আছে, যারা এই দেশে পাকসার জমিন সাতবাদ পিছুয়ারে হাসিন সাতবাদ তনিসানে আজমে আলিশান আর যে পাকিস্তান করতে চায়, তারাও তাদেরটা করে দেখতে পারে। কিন্তু আমি জানি সত্য জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হবে, বাঙালি জাতি জয়ী হবে, বাংলাদেশের মানুষ জয়ী হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি জয়ী হবে। আমি এটা জানি এবং আমি মনে করি বিএনপি এর পক্ষেই দাঁড়াবে, কারণ বিএনপি বাংলাদেশের মানুষের পক্ষের দল। বিএনপি এখানে দাঁড়াতে হবে বিএনপিকে। ওরা বিএনপির সঙ্গে চক্রান্ত করছে বলেই মানুষ মনে করে। ইলেকশনটা হবে না ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে ইলেকশন হলে তো গণভোট হবে আগে, আর গণভোট হলে ফেব্রুয়ারি ইলেকশনের কোনো দরকার নাই।
কথাটা খুব ক্লিয়ার। আর ওরা গণভোট ছাড়া আর সংবিধানের উপরে সনদের নেতৃত্ব ছাড়া, প্রতিষ্ঠা ছাড়া রাজাকার, আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা ইলেকশনে যাবে না।
জি
কারণ এরা জানে ইলেকশনে গেলে পরে এরা দশ পার্সেন্ট ভোট পাবে, এরা ভোট পাবে না। বাংলাদেশের মানুষ বুঝতেছে এরা স্বাধীনতা বিরোধী, এরা ভোটে গিয়ে দেখতে পারে এদের কি অবস্থা ধরে। এটা খুব, এদের কালো মুখগুলো এখন বেরিয়ে আসতেছে, এদের একাত্তরের ইতিহাস এখন বেরিয়ে আসতেছে। ওরা ওই হালকা ভাবে আমরা মা আপনার ভুল করলে মাফ করে দিয়ে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত ওই সব রঙে ডঙ্গের কথায় পাবে না।
জি জনাব এডভোকেট fazlur rahman, আমি আর দুইটা ছোট বিষয় আপনার একটু বিশ্লেষণ জানতে যাব, ছোট কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ বর্তমান রাজনৈতিক সময়ের জন্য। আপনার দল বিএনপি আওয়ামী লীগকে এই সরকার তার প্রয়োজনে এবং এনসিপির প্রয়োজনে জামাতের ইচ্ছায় যেভাবে নিষিদ্ধ করেছে জাস্ট কলমের খোঁচায়, এটা আপনার দল এখন তারা ক্লিয়ার বলছে যে এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা না। তারা আগেও একবার বলেছে এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে। এই আওয়ামী লীগকে নিয়ে গভর্নমেন্ট কোনো ভুল পলিসি নিয়েছে কিনা, কারণ হলো আওয়ামী লীগের অপরাধী যারা, অন্যায়কারী যারা, সত্যিকার অর্থে চিহ্নিত এবং অচিহ্নিত, এদেরকে সত্যিকার বিচারের আওতায় না এনে তারা যে কাজটা করেছে, করে এখন চারদিকেই গুঞ্জন, ডক্টর ইউনূস আমেরিকায় বলে আসছেন যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ড। এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগায় আসে এই সময় জিনিসটা প্রত্যাহার করা হবে হঠাৎ করে। ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেশার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য, ডক্টর ইউনূসরা এই বিষয়ে তেমন কিছু বলছেন না। দেশের ভেতরে আওয়ামী লীগের মিছিলের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ ইস্যুটা কি এই সরকারকে আরো বেকায়দায় ফেলেছে, যে আওয়ামী লীগকে তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি?
আমি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে তো বলবো, পক্ষে কোনো কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা আছে।
আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গড়পড়তা অবিশ্বাস্য কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে, কিন্তু প্রপার ওয়েতে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা?
এটা আজকে সারা দুনিয়া বলতেছে, জাতিসংঘ বললো, দেখলাম আমেরিকারও কি কি সংস্থা বললো, মানব অধিকার সংস্থাগুলো বললো যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো, দলে দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। আর দলের যে ভোটার আছে, সমর্থক আছে, তাদের দোষ কি?
কাজেই ওই যে এরশাদকে যখন আমরা পরাজিত করলাম, এরশাদকে জেলে নিয়ে গেল, কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে, এবং পাঁচটা সিটে এরশাদ পাস করলো জেল থেকে। তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। কিন্তু আরো আছে, আরো অনেক দেখাইতে পারি। দল নিষিদ্ধ করে রাজনীতির কোনো সমাধান নাই। দল নিষিদ্ধ করবে পাবলিক ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে। কাজেই এইটা যারা করতেছে, ইউনূস সাহেব যেটা করতেছে, এরা বুঝতেছে। আমি তো বললাম বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের দল, আমি তো দশ মাস যাবৎ বলতেছি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো একাত্তর ঠিক ছিল না, ভুল ছিল, এই কারণেই জামাত ইসলাম সব করতেছে। ইউনূস সাহেব ইউনূস সাহেব এই মিশন নিয়ে এই ক্ষমতায় আসছে। কাজেই একাত্তরের পক্ষে বিপক্ষে যুদ্ধটা হবে, রাজনৈতিক যুদ্ধটা খুব ক্লিয়ার। এইটা ফয়সালা না অপর ইলেকশন করবে না তো ইউনূস সাহেব। ইউনূস সাহেব চাইতেছে একটা ঘোষণার মাধ্যমে, একটা সনদের মাধ্যমে সংবিধানটাকে বাতিল করে দিয়া পূর্ব পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য। খুব ক্লিয়ার।
আমরা আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি, আমি সময় সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না। আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা দেখেছি সেগুলো একেবারে কড়াই গন্ডায় বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে। আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো, জাতীয় পার্টি কোণঠাসা বাংলাদেশে, জামাতে ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, এটা ইতিহাসের অংশ। ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল এবং বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে, এটাই স্বাভাবিক। এই পর্যায়ে এসে সবশেষ আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানবো, এই সরকার এখন যে সিচুয়েশনে আছে, এই যে একাধারে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে, পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে। একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা। এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায়, ইলেকশন দিবে না, আরেকদিকে আবার এক্সিটের চিন্তা ভাবনা। তাহলে একটু মানে গভর্নমেন্ট আসলে কি করতে চাচ্ছে এটা তো বোঝা খুব মুশকিল হয়ে গেল মানুষের জন্য।
এরা এরা কেউই যাবে না।
আপনার দৃষ্টিতে কি পড়ে?
ওই যে বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায়, জামাত কয়েকজনকে চায়, এনসিপি কয়েকজনকে চায়, আমরা সবার কথা কিভাবে শুনবো? আপনারা একমত হয়ে বলেন। এই তিন দল একমত হতেও পারবে না, আর শিয়ালের পিঠা ভাগ করার মতো ইউনূস সাহেব সবটা পিঠা নিজেই খাবে। দুই, এই দেশে এখন যে অবস্থাটা চলছে, এই যে সনদে দস্তখতটা হলো, প্রায় সনদ পঁচিশটা দল দস্তখত করছে দুই হাজার আট সনের এবং তারও আগের ক্যালকুলেশন অনুযায়ী আপনি ইলেকশনের ভোটটা খুলে দেখেন, ভোটের পার্সেন্টেজ খুলে দেখবেন সাতান্ন পার্সেন্ট ভোট যারা পাইছে গড়ে, এরা দস্তখত করে নাই। তেতাল্লিশ পার্সেন্ট মানুষের ভোট যারা পাইছে কয়েকটি ইলেকশনে, আমি গড় কইতাছি, তারা দস্তখত করছে। অর্থাৎ আওয়ামী লীগ দস্তখত করে নাই, জাতীয় পার্টি দস্তখত করে নাই, চোদ্দ দল দস্তখত করে নাই, পুলিশ পার্টি সহ অনেক অন্য পার্টিগুলো মিলে হইল।
খুব সম্ভবত নেটওয়ার্ক জনিত সমস্যা, জনাব fazlur rahman আপনাদের সঙ্গে।
হ্যাঁ না, আসছে আবার আসছে।
জি জি জি
অর্থাৎ সাতান্ন পার্সেন্ট ভোটের লোক দস্তখত করে নাই ওই জুলাই সনদ উনিশ তারিখে। তেতাল্লিশ পার্সেন্টের দস্তখত করে ইউনূস সাহেব বলতেছে একটা ঐতিহাসিক ব্যাপার পৃথিবীতে হয়ে গেছে, এর চেয়ে বাটপারি জিনিস আর কিছু হতে পারে না। কারণ পাঁচ পঞ্চাশ পার্সেন্ট যাদের ভোটার তারা কিন্তু কেউ দস্তখত করে নাই। এখন আরো বেশি হবে সেই সংখ্যাটা, কারণ বর্তমান সরকার, জামাত, এনসিপি এদেরকে ভোট করে দেখুন বর্তমান সরকার সহ কয় পার্সেন্ট ভোট পায়। শুধু বিএনপিকে তারা আস্থায় নিয়ে আজকে বাংলাদেশে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেছে, এটা মানুষ মনে করে। তা নাহলে কবে চলে যেত। এবং ইলেকশন ফেব্রুয়ারিতে না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি।
এখন
আমি এই কথাটা বলে দিলাম, আমার খুব দুর্ভাগ্য এই কথাটা আমার বলতে হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি।
আমি, আপনি যেহেতু এই প্রসঙ্গটা তুললেন, তাহলে আমি আপনাকে বলি, আমি নাম ধরে বলছি না, অনেক অনেক বিজ্ঞ মানুষ, দায়িত্বশীল মানুষ তারা বলেছে, সরকারের ভেতর থেকে বলেছে, সরকারের বাইরে তো বলছে যে ইলেকশন না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। কেউ কেউ এমনও বলেছেন যে ইন্টারন্যাশনাল কোনো ফোর্স, এটা ইউএন হইতে পারে বা পাশের কোনো শক্তি হতে পারে, তারা ইন্টারফেয়ার করবে এবং দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করেছেন। আমাদের সমাধান কি এবং ইলেকশন না হলে কি পরিণতি হবে?
এবং এই খেলাটা খেলার জন্য ইউনূস সাহেব আসছে।
এই খেলার খেলার জন্য এই সরকার আসছে, এটাই সত্য। যে এখানে আবার ওই বিদেশি বাহিনী আসতে পারে, শান্তি বাহিনী। আমাদের সৈন্যরা যেমন যায়, অন্য দেশের সৈন্যরাও জাতিসংঘের মাধ্যমে আমার দেশের শান্তি রক্ষা করার জন্য আসতে পারে। এই কাজটা করার জন্য ইউনুস সাহেব আসছে, আমার দেশটাকে একটা সাবঅর্ডিনেট পরাধীন দেশ বানানোর জন্য। আমি আজকে খুব সবকিছু রিস্ক নিয়ে কথাটা বলতেছি। বাংলাদেশের মানুষ আপনারা জাইনা রাখেন যে এই কাজ করার জন্য ইউনুস সাহেব আসছে। ওনাদের এত সংস্কার সৎকার কে দিছে পাওয়ার তাদেরকে? হুয়াতে দুই পয়সার মানুষ না, ইলেকশন করলে দুই হাজার ভোট পাবে না, সেই সব লোকজনের হাতে আমাদের সমস্ত দায়িত্ব, কপাল বা আমাদের ভাগ্যের সমস্ত দায়িত্ব, আঠারো কোটি মানুষের দায়িত্ব তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। কে দিচ্ছে তাদেরকে? আর এদের সামনে গিয়ে আমাদের রাজনৈতিক নেতারা বসে থাকে কারা? ওয়ার্ল্ডে যে আইনমন্ত্রী সাহেব এত জ্ঞানী গুণী কথা বলে, প্রফেসর আসিফ নজরুল, ও কুমিল্লা থেকে ইলেকশন করে দেয় তো দুই হাজার ভোট পায় কিনা। এদের কথা আমার শুনতে আলিয়া সালিরিয়া বাদ দিলাম, বিদেশি নাগরিক। আমরা এখন বিদেশি নাগরিকের দেশে আমরা বন্দী আছি তাদের নেতৃত্বে। এটা রবার্ট ক্লাইভদের দেশ হয়েছে। ওই জাতিসংঘের একটা সাব কমিটি এখানে বসে আছে অফিস করিয়া, তাদের কথায় দেশ চলতেছে। আমরা কারা এই দেশে? এদেশটা এমনি যুদ্ধ করে স্বাধীন করছিলাম, বিদেশিরা চালাচ্ছে দেশ। এবং ইলেকশন যদি না হয়, বিএনপিকে আমি খুব হুঁশিয়ার করে দিয়ে দিচ্ছি, আমি তাদেরকে সাবধান করতেছি। কারণ এই দলটা বিশ বছর কিন্তু আমি করছি, আমারও জীবন যৌবন গেছে, যৌবনের একটা মস্ত বড় পার্ট আমার জীবনের বার্ধক্য এসে গেছে। বিএনপিকে আমি বলতেছি, যে কারণে বিএনপি আজকে অনেক কাজে সমর্থন দিচ্ছে। ইলেকশন না হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি, এবং তাদের দায়িত্বই বেশি দেশকে রক্ষা করার, যেখানে আওয়ামী লীগ পালায় গেছে।